লাগবে, পকেটে টাকা থাকবে কিন্তু মাল থাকবে না।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
টাকা থাকবে ঠিকই, মাল থাকবে না।
আমরা রয়েছি কাহারোল হাটে, তবে হাটের একেবারে শেষ পর্যায়ে।
ভাই গরু আজকে বেচবই। হ্যাঁ গরু বেচতে হবে।
তো আমরা শেষ পর্যায়ে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব।
একটাই আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আবিরুল ভাই, কিনলেন কয়টা?
না ভাই, আপনার তো খুঁজে পাওয়া যায় না ভাই।
কয়টা কিনলেন আর কয়টা বিক্রি করছেন?
এগুলা সম্পূর্ণ কিনছি ভাই।
সম্পূর্ণ কেনা হয়ে গেছে। আর এখন বিক্রি করছেন কোনটা? এটা। আচ্ছা, বিক্রিরগুলো আমরা একটু আগে দেখি। এই যে যেটা দেখছি, আসেন এ পাশে আসেন দেখি, আমরা চুপি চুপি একটু আলোচনা করি।
দে দে গোটা দে।
হয়ে গেল নাকি?
হ্যাঁ দিয়ে দিছে।
কত কত হয়ে গেছে? হয়ে গেল, হয়ে গেল মনে হয়। কত আবিরুল ভাই, কত দিলেন ওটা?
এটা দিন
ভাই আটষট্টি হাজার টাকা দিছে ভাই।
এক লাখ আটষট্টি হাজার। এক লাখ আটষট্টি হাজার ওটা অবশেষে বিক্রি হয়ে গেছে। আর কিনলেন এগুলা দেখি আমরা, আসেন তো। এগুলো যাবে কোথায়? সিলেট। সিলেট। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত পড়ছে ভাইয়া? কত বললো এটা? এক লাখ সত্তর। তার পাশেরটা
ষাট।
এক লাখ ষাট। আর ওটা?
এটা চল্লিশ।
হ্যাঁ, এক লাখ চল্লিশ। এটা সব খামারের জন্য নাকি কাটাই?
না না কাটাই।
ও আচ্ছা, ওটা ওটা তার পাশেরটা
তার পাশেরটা হচ্ছে একশো সাঁইত্রিশ।
একশো সাঁইত্রিশ। আচ্ছা, সরাই দেন দেখি একটা করে। একশো সাঁইত্রিশ। আর ওটা ওটা
চল্লিশ।
না, ওটা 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 হ্যাঁ
এটা হচ্ছে চল্লিশ।
চল্লিশ। আর ওটা?
এটা দেড়শো।
হ্যাঁ দেড়শো, দেড় লাখ। আর এটা ভাই
এটা এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর ওটা তার পাশেরটা জোড়া তিনশো। জোড়াটা হয়েছে তিনশো।
হ্যাঁ সিলেট কাটার জন্য, মাংসের জন্য।
সবই যাবে সিলেট, সব কাটাইয়ের জন্য।
ওখানে আরো আছে ভাই।
আরও আছে।
হ্যাঁ
আচ্ছা, কত টাকা মন ধরে কেনা গেল আজকে বলেন তো?
আজকে চব্বিশ হাজার পঁচিশ হাজার।
চব্বিশ পঁচিশ হাজার টাকা মন ধরে। আর কোথায় দেখি আমরা সবগুলাই চলেন তো।
হ্যাঁ এগুলা
এখানে কোনটা? এইটা। এটা কত হয়েছে ভাইয়া?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। আর এটা?
দুশো পাঁচ,
এটা দুইশো পাঁচ। দুশো পাঁচ। কতটুকু গোস্ত আসবে?
সাড়ে আট মন আইডিয়া করছি। চোখের মাপ ভাই দশ কেজি কম আর বেশি।
সাড়ে আট মন আইডিয়া করলেন, দশ কেজি কম এবং বেশি।
এটাই
আচ্ছা, আর তার পাশেরটা
দুশো পাঁচ
এটা কত? দুশো পাঁচ। আর ওটা ওটা ভাই ওটা দেড়শো। আচ্ছা, তাহলে কেনা হয়ে গেছে নাকি আরও কিনবেন?
কিনা হয়ে গেছে ভাই, চোদ্দটা মাল হয়ে গেছে।
চোদ্দোটা মাল হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, গাড়ি আসলে লোড দিয়ে চলে যাবে।
এখানে রেস গাড়ি আসলে চলে যাবো।
হ্যাঁ। আর আপনার বিক্রি উপযোগী কয়টা আছে এখন?
আমি আজকে গরু আনি নাই ভাই,
কোরআনের নাই।
কারণ নাই মানে পাঁচটা গরু আনলেন।
হ্যাঁ,
গরু আনি নাই না, ওনার গরু।
না, হাটে হাটে কিনছিলেন নাকি এগুলোই কেনার জন্য?
না না, এইগুলা ওনাকে কিনে দিলাম।
কই যিনি কিনেছে উনি আসে নাই?
আমার আমার ব্যবসাটা বাদ দিয়ে ওনাকে দিছি আজকে।
উনি কই যিনি কিনেছে?
উনি এই চার দোকানে বসে আছে
আচ্ছা, আপনারা তো বড় বড় গরুগুলোই আপনার কাছে থাকে।
থাকে, আর অবশ্য কথা বলাই দেবো,
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায়,
এখন কথা বলাই দেবো ভাই ওনার সাথে।
আচ্ছা কোথায় উনি?
ওই চার দোকানে বসে আছে।
আচ্ছা, আপনার একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven three five three one
Zero one seven three five zero one
eight zero four seven.
eight zero four seven.
হ্যাঁ, zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই পাবে ভাই, কেনা পাবে না ভাই।
আচ্ছা,
আমরা কোথায় থাকি ভাই?
না হাট বাজারেই, হাট বাজারেই থাকেন।
হ্যাঁ, থাকি কোনখানে, কেন পাবে না?
ঠিক আছে, ধন্যবাদ। এটাও বলছিলেন দাম কত? এক লাখ চল্লিশ। আর কত চেয়েছিল লাস্ট?
কারি গরুটা ওই সময় যদি গরুটা দিল, তখন গরুটা মরে যায় বেটা।
হ্যাঁ,
তুমি কি তো না কইছিল? তুই অতি টাকা নেছি, একটি টাকা নেছি, ওর সাথে কথা কওয়া আছে, তোর তো নিয়তটা ঠিক নাই।
একটা গরু না তো তুই একটা গরুর টাকা না তো
এক লাখ চল্লিশ।
না, এই গরুটা রে বেটা, ওনা ধরছে তো বাহান্ন বাহান্ন করতে একেবারে
আর এটা লাস্ট কত চেয়েছে আবিরুল ভাই?
এনে দাম চাচ্ছে পঁয়ষট্টি ষাট,
আপনার কাছে শেষে কত চেয়েছিল?
উনি ষাট হাজার দাম চাইছিল।
ষাট হাজার। আপনি বলছিলেন চল্লিশ। এইটা এটাও বলছিলেন কত?
এ বোকা গোটা ক্ষতি হয়ে যাবো গোটা কারে কাদা গোটা আমরা ধরতে রে, গোটা আমার ক্ষতি হয়ে যাবো গোটা গোটা বোকা।
ক্ষতি হইলে মুই আর কি করিম?
বহু টাকা ক্ষতি হচ্ছে,
দাম নব্বই।
নব্বই। আর আপনি বললেন ষাট।
ষাট না, সকালেও দাম বলছি আমি ষাট।
সকালেও বলছেন ষাট, বিকালেও ষাট।
ষাট দিলে নিব, না দিলে নিব না।
দিলে নেবেন, না দিলে নেওয়ার তো কোনো আর ইখতিয়ার নাই।
না নিবো ভাই, এক দুটা গরু তো কিনবো।
হ্যাঁ
এখন তো ভাই গরু ঢেমো লাগে গেছে, মানে পেট বোঝাই হইলে একটা কি হয়, একটু উপাসে থাকে যে একটু রেস্ট নেই।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দুটা গরু কিনতে তো সময় লাগবে না, দুই হাজার বেশি লাগবে না দুই হাজার কম লাগবে, এই জন্য চুম মারায় বসে আছে।
না না, কম লাগবে। হ্যাঁ, চুপ মারে বসে আছে।
হ্যাঁ
তাহলে এটার দাম চলছে ষাট এবং নব্বই।
চাবালে মজা, চাবালে মজা, না খাইলে জানা মজা।
আর কোনটা দাম দিছিলেন?
আর তো গরুর দাম দিনেই ভাই আর। এখন এটা কত রে? চল্লিশ। দিবা হবে কত? দশ হাজার দেওয়া যাবে?
কত বললেন? একশো দশ। একশো দশ
আচ্ছা গোস্ত নাই ভাই, এটা পালার গরু।
পালার গরু। আর উনি চালো এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ এবং এক লাখ দশ।
দুই হাজার কই যে দুই হাজার।
সাবিরুল ভাই, কেমন গেল সব মিলিয়ে আজকের বাজার?
তো ওইদিকে দাম বেশি।
মোটামুটি কেনার মতো ভাই।
বাড়তির দিকে না কমতির দিকে?
কেনার মতন, বেচার মতো না, আজকে কেনার মতো।
কেনার মতো, বেচার মতো না?
হ্যাঁ, বেচার মতো নাই না,
বিক্রি করলেন না কিনলেন আপনি?
বিক্রি করলাম, বিক্রি ওই লস করে বেচে দিছি, এত দূরে হাট।
তাহলে কিভাবে বিক্রি করলেন? লস করে বেচে দিচ্ছেন?
ভাই পাইছি, কিনছি, এখন আমরা কিনছি, দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা, হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা।
উপরওয়ালা ভাই, এখন দিবার মালিক হতো উপরওয়ালা।
হুম, উপর আল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি চাইলে কি আর পাবো?
না না, কখনোই না।
আল্লাহ যদি না দেয় পাওয়া যাবে না।
আচ্ছা, আমাদের একটা পরিসংখ্যান বলেন তো, নির্বাচন পরবর্তী এবং নির্বাচন পূর্ববর্তী আর পরবর্তী দাম কম কি হেরফের হয়েছে?
না ভাই, নির্বাচনে থাকে একটু মানে কাস্টমার একটু কম বোঝা যাচ্ছে, কমে বোঝা যাচ্ছে।
পরে একটু কাস্টমার কম, আর কাস ভালো ছিল।
তার আগে কিন্তু একটু ভালো ছিল, পাটি বুটি বাইরা বেশি আসতো, কিন্তু শীতের জন্য কিন্তু ঠান্ডার জন্য কেউ কিন্তু আসতেছে না।
হ্যাঁ, আসতেছে না তো কাস্টমার কমলে তো দামটাও কমার কথা।
এইটাই। হ্যাঁ, একটু দামও কাস্টমার কম, কাস্টমার কম গুলে তো ভাই গরু হাটে অনেক গরু আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমার লোকের সাথে কথা বলা যায়, সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে ভাই আপনারা কিনলেন সবগুলা, আসছিলেন সিলেট থেকে?
হ্যাঁ, সিলেট।
এর আগে আসছিলেন নাই প্রথম?
আর এর আগে আইছিলাম, ঈদের আগে আইছিলাম।
এর আগে আসছিলেন ঈদের আগে। মানে সবইগুলো সবগুলোই কাটার জন্য।
হ্যাঁ, কাটা গরু
তাহলে কতগুলো হলো বললেন? ষোলোটা?
চোদ্দটা।
চোদ্দোটা।
ও চোদ্দোটা। সব মিলে কেমন পেয়েছেন বলেন তো?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো। ভাই তো বললো যে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা মন দরে কেনা যাচ্ছে, আপনার কাছে কি মনে হলো?
ওরকম
এরকমই? সেট টেট বাদ দিয়ে নাকি সেট টেট সহ?
সেট বাদে
সেট বাদে। আচ্ছা, সেটটা তো আপনারা আলাদাভাবে বিক্রি করেন।
আলাদা।
আচ্ছা, তো মোটামুটি কিনে সন্তুষ্ট?
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
আরে আমার ছেলে থাকেন।